balurghat से आपके सांसद और बीजेपी प्रत्याशी भाई सुकांत मजमूदार जी ने पिछले पांच वर्षों में यहां के विकास के लिए दिन रात मेहनत की है।
মোদি গ্যারান্টিকে সামনে রেখে সুকান্তর কেন্দ্রে ভোট প্রার্থনা প্রধানমন্ত্রীর। প্রার্থীর নাম উচ্চারণ ভুল নিয়ে আবারও তৃণমূলের তোপের মুখে গেরুয়া শিবির। মঙ্গলবার দুপুরে আড়াইটে নাগাদ হেলিকপ্টারে করে balurghat এর রেল স্টেশন ময়দানে এসে পৌঁছান দেশের প্রধানমন্ত্রী, যেখানেই আয়োজিত হয়েছিল এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের নির্বাচনী সভা। এদিন সেই প্রকাশ্য সভাতেই বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী, যেখানে প্রথমেই তার বক্তব্যে উঠে আসে রাম মন্দির তৈরি নিয়ে বিজেপি সরকারের কৃতিত্ব। এরপরেই মোদি গ্যারান্টির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আগামীতে দেশের তিন কোটি গরিব মানুষ ঘর পাবে, বিদ্যুৎ বিল কমাতে বাড়ি বাড়ি বিনামূল্যে সোলার সিস্টেম বসানো হবে। শুধু তাই নয়, আগামী পাঁচ বছর বিনামূল্যে রেশন দেওয়ার প্রসঙ্গও তুলে ধরেন তিনি। তবে balurghat থেকে বিমান পরিষেবা চালু না হওয়া নিয়ে তৃণমূল সরকারের কড়া সমালোচনা করেছেন তিনি। একই সাথে এদিন প্রধানমন্ত্রীর মুখ দিয়ে দক্ষিণ দিনাজপুরের অন্যতম শিল্প মুখা শিল্পের প্রসঙ্গও উঠে এসেছে। তবে এই কেন্দ্রের বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের নামের জায়গায় প্রধানমন্ত্রীর মুখ থেকে সুকান্ত মজবুদার নাম উচ্চারণ হওয়ায় ভোটের মুখে আবারও অস্বস্তিতে পড়ে গেরুয়া শিবির। কেননা দিন কয়েক আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলা থেকে balurghat এর পরিবর্তে balurghat বেরিয়ে এসেছিল, যা নিয়ে যথেষ্ট সমালোচনার মুখে পড়তে হয়েছিল বিজেপিকে। এবারে খোদ প্রধানমন্ত্রীর মুখ থেকে প্রার্থীর নাম ভুল উচ্চারণ হওয়ায় আরও একবার সমালোচনার মুখে পড়ল বিজেপি দল বলেই মনে করছে জেলার রাজনৈতিক মহল।
सरकार किस तरह संदेश खाली के अपराधी को आखिर तक बचाने में लगी रही। साथियों, टीएमसी बंगाल में भ्रष्टाचार का भी खुला खेल खेल रही है। सरकारी ठेके टीएमसी के गुंडों का बिजनेस बन गए हैं। यहां तक कि प्राइमरी शिक्षकों की भर्ती तक में घोटाले हो रहे हैं। सरकार में मंत्रियों के ठिकानों पर रेड होती है तो करोड़ों रुपया कैश बरामद होता है। एजेंसियां जब भ्रष्टाचारियों पर कार्रवाई के लिए जाती हैं तो उन पर हमले करवाए जाते हैं। भाइयों और बहनों, टीएमसी ने एक तरह से बंगाल को अवैध घुसपैठियों और अपराधियों को लीज पर दे दिया है। इसलिए बंगाल सरकार घुसपैठियों को संरक्षण देती है और कानूनी शरणार्थियों को नागरिकता देने वाले सी ए ए कानून का विरोध करती है। आपको इनकी अफवाहों में नहीं आना है। ये अपने भ्रष्टाचार और अपराधों को छिपाने के लिए झूठ का सहारा ले रहे हैं। टी एम सी को इनके पापों की सजा कमल का बटन दबाकर देनी है। साथियों, आने वाली छब्बीस अप्रैल को बंगाल के भविष्य के लिए बड़ा अवसर है।
এদিকে বারবার বিজেপি নেতৃত্বদের এমন ভুল উচ্চারণ নিয়ে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল। তাদের দাবি, যারা বাংলা জানে না তাদের নিয়ে এসে এই বাংলায় বিজেপি অপসংস্কৃতি চালু করতে চাইছে, আর যে কারণে এই বালুরঘাটকে বেলুরঘাট এবং মজুমদারকে মজবুদার বলছেন, আর যার কারণে বাঙালি হিসাবে তারা এসব নিয়ে বারবার আঘাত পাচ্ছেন।
আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ আমরা দেখে যাচ্ছি যে বালুরঘাটের নামকে বিকৃত করছে, বালুরঘাটের মানুষকে এটা চরমভাবে দুঃখ দিচ্ছে এবং অপমান করছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে ওনাদেরই যে প্রার্থী, সেই প্রার্থীর নামেরও বিকৃতিকরণ হচ্ছে। সুতরাং এর থেকে স্পষ্ট যে যারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে দখল করার জন্য, যারা বাঙালির উপর অবাঙালি নেতৃত্ব নিয়ে, বহিরাগত নেতৃত্ব নিয়ে যারা আসছে, যারা বাংলার কৃষ্টি কালচার কিচ্ছু জানে না, যারা বাংলার সংস্কৃতি জানে না, তারা এইভাবে বাংলায় এসে তারা ভুল বলে আমাদের বাংলাকে অপমান করছে। এবং এই বাংলাকে যে অপমান করছে এটা মানুষ কয়েকদিন ধরে দেখছে এবং চারিদিকে আমাদের কাছে খবর আসছে এবং আমরাও যখন যাচ্ছি মানুষের দুয়ারে, সকল বাঙালি সমাজ থেকে তারা সকলে বলছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে অপমান করা হচ্ছে, আমাদের বালুরঘাটকে অপমান করা হচ্ছে এবং এরা বাংলার সংস্কৃতিকে অপমান করা হচ্ছে। সুতরাং আমরা এর জবাব দিব, তারা মানুষ কিন্তু এর জবাব দিবে গণতান্ত্রিক উপায়ে। সেটা আগামী ছাব্বিশে এপ্রিল জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করে এখানকার বিজেপি যারা বাঙালিকে, যারা আমাদের বালুরঘাটকে অপমান করছে তাদেরকে বিপুল ভোটে হারিয়ে এখান থেকে বিপ্লব মিত্রকে জয়যুক্ত করবে গণতান্ত্রিক উপায়ে ভোট দিয়ে তৃণমূলে।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.